আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের বরিশাল বোর্ডের ব্যবসায় উদ্যোগ সেট ক এর বহু নির্বাচনী প্রশ্নের সলিউশন। এখানে সকল প্রকার উত্তরগুলো দেওয়া আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, তাই না? সো অবশ্যই অবশ্যই আমি আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইব আশা করতেই পারি, রাইট? সো কাইন্ডলি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে আর কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে বাকি প্রশ্নগুলো উত্তর দেখিয়ে দিচ্ছি, একটু বড় করে নিই। আর আপনাদের পরীক্ষা কেমন হলো আর ওভারঅল প্রশ্নটা কেমন হয়েছে, কঠিন নাকি সহজ, তা অবশ্যই জানাতে ভুলবেন না। ওকে, সো আর কয়েকটা প্রশ্ন আসছে, দেখিয়ে দিচ্ছি। 30টা হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি মনে হয় সাবস্ক্রাইব করতে হবে তাহলে সাবস্ক্রাইব করুন।